ভেবেছিলাম স্বামী সন্তান নিয়ে সুন্দর একটা সুখের সংসার হবে আমার, কিন্তু আমার ছোট বোনের জন্য সেটা আর হলো না। আমরা দুজনে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমরা যখন বিয়ে করি তখন আমার স্বামীর কোনো চাকরি ছিল না, ও ছিল বেকার। আর এই কারণে আমার বাবা মা ওর সাথে আমার বিয়েটা সেভাবে মেনে নিতে পারেনি। বিয়ের প্রথম একটা বছর খুব কষ্ট করেই আমাদের চলতে হয়। এক বছর পর আমার হাজব্যান্ড বেশ ভালো একটা জব পায়। তবে ওর প্রথম দিকে স্যালারি ছিল মাত্র 30,000 টাকা, এর পরবর্তীতে অনেক বেড়েছিল। এভাবে আমাদের দিনগুলো বেশ ভালোই পার হচ্ছিল। কিন্তু হঠাৎ করে একদিন অফিস থেকে এসে আমার স্বামী আমাকে বলছে, এভাবে না আর দিন কাটাতে ভালো লাগছে না, এভাবে যে স্যালারি পাচ্ছি এই স্যালারি দিয়ে এখন আর সংসার চালানো যায় না সহজে, খুব কষ্ট হয়। ভাবছি প্রবাসে যাব, বিদেশে গিয়ে ভালো কিছু করব। তখন আমি বললাম, প্রবাসে যাবে ভালো কথা, তো সব কিছু ব্যবস্থা হয়েছে? তখন সে বলল, হ্যাঁ সব কিছু ব্যবস্থাই, তবে কিছু টাকা লাগবে। তুমি তোমার বাবার বাড়ি থেকে যদি 5 লক্ষ টাকা এনে দিতে পারতে তাহলে হয়তোবা আমার কাজটা একটু সুবিধা হতো। তখন আমার স্বামীকে বললাম, দেখো আমরা প্রেম করে বিয়ে করার কারণে আমার বাবা মা তো আমাদেরকে মেনেই নেয়নি সেভাবে, এখন আমি কিভাবে কোন মুখে গিয়ে এই টাকাটা চাইবো? নানান কথা বোঝানোর পরেও আমার স্বামী আমাকে বলল, তুমি যদি টাকাটা না এনে দিতে পারো তাহলে আমাদের সম্পর্কটা কিন্তু আগের মতো এত সুন্দর থাকবে না। অনেক কিছু ভাবা চিন্তা করে দেখলাম যে যেহেতু বিদেশে যেতে চাচ্ছে পরবর্তীতে তার ভালো কিছুই হবে, তাই চিন্তা করে বাবার বাড়িতে গেলাম। বাবার বাড়িতে গিয়ে সব কিছু ভেঙে খুলে বললাম। খুলে বলার পরে আমার বাবা বলল, এই মুহূর্তে এত টাকা আমি কিভাবে তোকে দেব? কারণ আমার বাবার পরিবারও খুব একটা সচ্ছল ছিল না, মোটামুটিভাবে আমরা চলতাম। একটানা একেবারে 5 লক্ষ টাকা দেওয়া আমার বাবার পক্ষেও খুব একটা যে সহজ ব্যাপার তাও নয়। কিন্তু সেদিন দেখলাম আমার ছোট বোন হুট করে আমার সামনে এসে বলছে, আপু আমার কাছে কিছু টাকা গোছানো আছে, তোমার যদি লাগে বলো আমি তোমাকে দিচ্ছি। তখন বললাম, তুই কিভাবে এত টাকা জমালি? তখন বলল, কেন আমি যে জব করি, আমার বোন একটা কোম্পানিতে জব করে, তাই কিছু টাকা ও জমাতে পেরেছিল। ওর এক কথাতেই ও আমাকে ওর জমানো 5 লক্ষ টাকা দিয়ে দিল। আমি সেই টাকাটা নিয়ে গিয়ে আমার স্বামীকে দিলাম। এর কিছুদিন পরে আমার হাজব্যান্ড বিদেশে চলে যায়। বিদেশে চলে যাওয়ার পর বেশ কিছুদিন আমাদের মধ্যে কথাবার্তা হতো হোয়াটসঅ্যাপ ইমোতে। কিন্তু কিছুদিন পরে ও আর আমার ফোনটা রিসিভ করতো না, খুব একটা কথা বলতো না, সবসময় বলতো একটু ব্যস্ত আছি, এখন না তখন ফোন করব, তখন না ওই সময় ফোন দিব, নানান ধরনের অজুহাত দিত। আমি বুঝতে পারতাম না এত কিভাবে বিজি হয়ে গেল হঠাৎ করেই, প্রথম তো ঠিকই ছিল। এক কথায় আমরা যে হাজব্যান্ড ওয়াইফ সেরকম কোনো যোগাযোগই আমাদের মধ্যে হতো না। কিন্তু আমি খেয়াল করে দেখলাম আমার ছোট বোনের সাথে আমার হাজব্যান্ড বেশ যোগাযোগ রাখে, আমার থেকে বেশি ফোন ওকেই করে। খুব ভালোভাবে ওদের সম্পর্কটা তৈরি হচ্ছিল, যেটা আমি বুঝতে পারছিলাম। কিন্তু ওদের এই সম্পর্কটা যে বিয়ে অবধি গড়াবে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। আফসোসের বিষয় কি জানেন, আমি এতদিন জানতাম আমার হাজব্যান্ড বিদেশে আছে, তাই আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলে। কিন্তু 2 দিন হলো জানতে পারি আমার স্বামী বিদেশে যায়নি। সে আমাকে মিথ্যা বলে আমার বোনের অফিসের কাছে একটা বাসা নিয়ে সেই বাসায় আমার বোনকে নিয়ে সে থাকে। আমার বোনকে সে বিয়ে করে সংসার করছে সেখানে, যেটা আমার কাছে লুকিয়েছিল। আমার নিজের মায়ের পেটের বোন আমার সংসারটা এভাবে ধূলিসাৎ করে দিয়েছে। আমার স্বামী আমাকে এইভাবে ঠকিয়ে ছেড়েছে। আমার স্বামীকে যখন এই কথাগুলো বলতে গেলাম, সেই মুহূর্তে সে আমাকে ডিভোর্সের কথা বলল। আমাদের ডিভোর্স হয়ে যায়। তারপর থেকে আমি আমার সন্তানকে নিয়ে বাবার বাড়িতেই আছি। আর আমার ছোট বোনের সাথে আমার পরিবারের বা আমার কারোর কোনো সম্পর্ক নেই, কেউ কোনো যোগাযোগ করি না। আমার মতো অভাগা কপাল নিয়ে যেন কেউ না জন্মায়। প্রিয় দর্শক, এত সময় যে স্টোরিটি শুনলেন এটি একটা আপুর জীবনের গল্প, উনি নাম প্রকাশে অনিচ্ছুক। আপনাদের এই ব্যাপারে কি মতামত আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।